বন্ধুরা, আপনাদের কাছে কিছু কোশ্চেন রাখছি। প্রথমত, সারজিস আলমের সচিবালয়ের ভিতর কাজটা কি? সচিবালয়টাকে এখন কি কফি হাউসের আড্ডাখানা হয়ে গেছে নাকি, যে বন্ধুদেরকে নিয়ে কফি হাউসে আড্ডা খেলাম? জবাবটা চাচ্ছে আপনাদের কাছ থেকে। আনসার সচিবালয়কে ঘেরাও করে আন্দোলন করছে তাদের দাবি আদায়ের জন্য। বুঝলাম হাসনাত এখানে তারা আন্দোলন করছে, যদি তাদেরকে কেউ ভেটো দিতে হয় সচিবালয়কে, যেহেতু একটি ইম্পর্টেন্ট স্পট, তাহলে আসবে পুলিশ, আসবে, আসলে সেনাবাহিনী আসতে পারে, যেহেতু সেনাবাহিনী এখনো সরে যায়নি, তারা এখনো দায়িত্ব পালন করছে। সো হাসনাত আব্দুল্লাহ এখানে এসে তাদেরকে বোঝানোর কে? হাসনাত আব্দুল্লাহ সকল কিছুতে নাক ঢুকানোর রিজনটা কি? তার কাজটা কি আসলে? সে এখানে এসে তাদেরকে তাদের যে দাবি সেগুলো মানা হবে, আপনারা এখন চলে যান, বন্যার পরিস্থিতি, সে বোঝানোর কে? বন্যার পরিস্থিতি আমি মানলাম, বাংলাদেশের পরিস্থিতি মানলাম, তারা আসছে তাদের দাবি আদায়ের জন্য, সেটা যদি সচিবালয়ের পরিস্থিতিকে এবং পরিবেশকে বিঘ্নিত ঘটায়, তাহলে সেটা দেখবে পুলিশ। এটা কি হাসনাত আব্দুল্লাহর নাক ঢোকানোর জায়গা নাকি? এবং খেয়াল করে দেখুন, তাদের মধ্যে একটা বাকবিতণ্ডা হচ্ছে। সেই মুহূর্তে সারজিস আলম ফেসবুকে এসে লাইভ করে, মানে লাইভ করে এসে বলল যে কলেজের স্টুডেন্টরা, ইউনিভার্সিটির স্টুডেন্টরা তোমরা কোথায় আছো, ছাত্রদের উপর আঘাত হচ্ছে, তোমরা সচিবালয়ের সামনে আসো, মারধর করতে হবে। মানে ফাইজলামি, এটা কি ফাইজলামি নাকি? বাংলাদেশটাকে কি আসলে হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলমরা, নাহিদ ইসলামরা কি এখানে কি ফাইজলামির জায়গা পেয়ে গেছে নাকি? তারা সকল কিছুতে মানে কলকাঠি নাড়ছে, তাদের বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন? এই বিষয়টা দেখার দায়িত্ব হচ্ছে পুলিশের, এই বিষয়টা দেখা হচ্ছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের, এই বিষয়টা দেখা হচ্ছে সেনাবাহিনীর। এটা তো আসলে হাসনাত আব্দুল্লাহর দায়িত্ব না, এখানে সারজিস আলমের দায়িত্ব না। এটা খেয়াল করে দেখুন, নাহিদ ইসলাম এবং সারজিস আলম তারা মুক্ত হয়ে, বলছে মুক্ত হয়ে বেরিয়ে এসেছে কোথা থেকে? সচিবালয় থেকে। বিষয়টা হচ্ছে যে উপদেষ্টা হিসেবে নাহিদ ইসলাম বুঝলাম, কিন্তু সারজিস আলম এখানে বসে বসে কাজটা কি তার? সে করছেটা কি? সে এই যে ওরা যে বাংলাদেশটাকে একদম মানে মগর মূল্য বানিয়ে ফেলেছে, জিনিসটা খেয়াল করে দেখুন। আপনারা দেখেন যে একটা কথা আছে যে সঙ্গ দোষে লোহা বাসে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের প্রতি প্রত্যেকের রেসপেক্ট আছে, কিন্তু উনি একটা জিনিস খেয়াল করে দেখুন, যে মানুষগুলোর সাথে আসলে কাজ করছে একজনও মানে আইন অনুযায়ী কি কাজ করছে? এটা কি কোনো আইনের কথা হলো যে মানে হাসনাত আব্দুল্লাহ এসে যে তাদেরকে বোঝানোর চেষ্টা করা, মানে এখানে কি সবকিছুতে কি তাদের কি কলকাঠি নাড়তে হবে? বাংলাদেশের প্রশাসন মরে গেছে নাকি? বাংলাদেশের পুলিশ প্রশাসন মরে গেছে নাকি? সেনাবাহিনী মরে গেছে নাকি? র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন মরে গেছে যে সকল কিছুতে হাসনাত আসতে হবে, সারজিস আলমকে আসতে হবে? ওদের এত সাহস কোথায় পাচ্ছে ওরা? ওদেরকে সকল কিছুতে যে এইভাবে দেখো, একটি অপরিপক্ক দলকে এভাবে মনে করো যে দেশের একটি উচ্চতর পর্যায়ে বসিয়ে রেখে যেভাবে আসলে শক্তি প্রয়োগ করা হচ্ছে, একটা গণতান্ত্রিক দেশ, দেশের গণতন্ত্রের মধ্যে কোনো অংশেই আসলে এটা কোনোভাবে কার্যকরী নয়। বন্ধুরা, এই বিষয়গুলো কিভাবে দেখছো কমেন্টস করবে তোমরা। প্রথম কোশ্চেন হচ্ছে সারজিস আলম সচিবালয়ের ভেতর কফি হাউস বানিয়ে ফেলছে, বিষয়টাকে তোমরা কিভাবে দেখছো? হাসনাত আব্দুল্লাহ সকল কিছুতে নাক ঢোকাচ্ছে, বিষয়টাকে কিভাবে দেখছো? বাংলাদেশের পুলিশ প্রশাসন করছেটা কি? যদি হাসনাত এবং সারজিসরা যদি স্টুডেন্টদেরকে ডাকতে হয় মারামারি করার জন্য, বিষয়টা তোমরা কিভাবে দেখছো অবশ্যই কমেন্টস করবে। Thank you so much.